Hello বন্ধুরা, আজকে আমি এক খুব সাধারণ একটা অপশান দেখাবো, সেটা হচ্ছে সেভ আর Save As. এটা শুনে মনে হতে পারে যে সেভ আর Save As এ তো সবাই জানে, কিন্তু আমি জিজ্ঞাসা করে দেখেছি অনেক স্টুডেন্টের কাছেই সেভ আর সেভ অ্যাজের ধারণা স্পষ্ট নেই। তারা পরিষ্কারভাবে জানে না বা বলতে পারে না সেভ আর সেভ অ্যাজের মধ্যে পার্থক্যটা কী। আমি অনেক প্রফেশনালকেও দেখেছি যে তারা সেভ আর সেভ অ্যাজটাকে ঠিক ঠিক করে ইউজ করতে জানে না, কিন্তু সেভ আর সেভ অ্যাজটা আমরা যদি ঠিক করে ইউজ করতে পারি তাহলে আমরা অনেক পরিশ্রম বাঁচাতে পারি। কিভাবে? আচ্ছা, প্রথমত তো আমরা সকলেই জানি যে আমরা যখন কোনো একটা ফাইল তৈরি করি তখন আমরা সেটাকে সেভ করে রাখি। তাহলে আমরা যদি সেভ করে রাখি তাহলে সেটা আমাদের কি করতে হয়, আমাদের ফাইলটাকে কোনো একটা জায়গায় গিয়ে আমাদের ফাইলটাকে সেভ করতে হয়, কোনো একটা নাম দিতে হয়, নাম দিয়ে ফাইলটাকে সেভ করতে হয়। তো আমরা প্রথমে এই ফাইলটাকে সেভ করি। ফাইলে গেলাম, ফাইলে গিয়ে আমি সেভে গেলাম, সেভে গিয়ে আমি এইখানে আমি ফাইলটার একটা নাম দিয়ে দিই। এটার নাম দিয়ে দিলাম মনে করুন পেজ ওয়ান। ওকে, তো এই ফাইলটার আমি নাম দিয়ে দিলাম পেজ ওয়ান। ওকে, তাহলে আমরা এখানে পেয়ে যাব, এখানে আনটাইটেল ছিল, এখানে চলে আসলো ফাইল নেমটা পেজ ওয়ান। এই ফাইল নেমটা এখানে আমরা পেয়ে গেলাম। তাহলে এইবার Save As, সেভ অ্যাজটার কাজ কি? এবার মনে করুন আপনি এই ফাইলটা তৈরি করেছেন, এবার আপনাকে আরেকটা ফাইল তৈরি করতে হবে যেটা এই ফাইলটার সঙ্গেই, মানে এই ফাইলটা যেরকম সেরকমই মোটামুটি থাকবে, অল্প কিছু চেঞ্জেস থাকবে। তো আপনি তখন কি করবেন, পুরো আবার গোটা ফাইলটা তৈরি করবেন, আবার লিখবেন, আবার টাইটেল দেবেন, ছবি আনবেন, সমস্ত কিছু করে আবার করবেন? তো সেটা তো আমরা করব না। তাহলে আমরা এই ফাইলটার মধ্যেই অল্প বিস্তর আমরা মডিফাই করে কিভাবে আমরা আরেকটা ফাইল তৈরি করতে পারি। তাহলে মনে করুন আমার এখানে এই ছবিটা দরকার নেই, এই ছবিটা আমি বাদ দিয়ে দিতে হলো আমাকে। আমি এই ছবিটাকে আমি এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে এসে আমি এটাকে টেক্সটটাকে ঠিক করলাম, তারপরে এই টেক্সটটা, এই ছবিটা ধরুন আমাকে এখানটা প্লেসটা এখানটা নিয়ে আসতে হলো। তারপরে ধরুন এখানে আমাকে একটা একটা বক্স করতে হলো, মানে একটা গ্রাফিক কিছু আমাকে হয়তো করতে হলো। তো এটাকে কতটা দেখতে ভালো লাগবে কি খারাপ লাগবে সেই ব্যাপারটা আমি এখন দেখছি না। আমি জাস্ট Save As করতে গিয়ে যা যা আমাদের প্রয়োজন, যেটা একটু দেখানোর প্রয়োজন সেটাই দেখাচ্ছি। তাহলে এই যে আগের যে ফাইলটা, আগের ফাইলটার সাথে এই ফাইলটার কিন্তু মোটামুটি একটু পার্থক্য হয়ে গেল, পুরোটা পার্থক্য নেই। অথচ আমাদের এই ফাইলটাও রাখতে হবে, আগের ফাইলটাও রাখতে হবে। এবার যদি আমরা কন্ট্রোল এস বা আমরা ফাইলে গিয়ে সেভ অপশানটা আবার ক্লিক করে দিই, তাহলে কি হবে, ওই আগের ফাইলটা যে আমরা সেভ করেছিলাম সেইটাই কিন্তু, সেই ফাইলটা কিন্তু আর থাকবে না, সেই ফাইলটা আবার মডিফাই হয়ে এরকম হয়ে যাবে। মানে ওই যে প্রথমে যে ফাইলটা সেভ করেছিলাম সেই ফাইলটা মডিফাই হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমরা চাইছি আগের ফাইলটা যেরকম আছে ঠিক সেরকমই থাকবে, প্লাস এটা আবার যেরকম করেছি চেঞ্জ সেইটাই আমাদের মানে সেটাও থাকবে। তাহলে তখন আমরা কি করব, তখন আমরা গিয়ে ফাইল Save As, এইবার আমরা Save As অপশানটা আমরা চুজ করব। তো Save As আমরা এখান থেকেও নিতে পারি, এছাড়া কন্ট্রোল শিফট আর এস এস নিয়েও আমরা শর্ট কি হিসাবে নিতে পারি। এখান থেকে আমরা Save As করলাম, দেখুন আগের ফাইলটা রয়ে গেছে। এইবার এইটার নাম দিয়ে দিলাম আমরা পেজ টু, ওকে, যে কোনো নাম দিতে পারেন, আমি পেজ টু দিয়ে দিলাম, সেভ। এবার আমি আরেকটা কথা বলে রাখি, আমি এটা কোরেল ড্রতে দেখাচ্ছি, তার মানে এই নয় যে এটা শুধু কোরেল ড্রতে হয়, উইন্ডো অপারেটিং সিস্টেমের সমস্ত সফটওয়্যারের মধ্যেই সেভ Save As পেয়ে যাবেন। এটা তো আপনারা যারা কম্পিউটারে কাজ করছেন তারা অবশ্যই জানেন, তবু একবার বলে দিলাম। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, আমরা দুখানা ফাইল করে দিলাম। এবার ফাইল ওপেন করি, ওপেন করে দেখি আমরা ওপেন, দেখুন এখানে দুখানা ফাইল তৈরি হয়ে গেছে। এবার দুটো ফাইল কীরকম তৈরি হয়েছে আমরা পরে দেখছি। আচ্ছা, এইবার মনে করুন তিন নম্বর ফাইলটা আমরা তৈরি করব, মানে আরেকটা ফাইল তৈরি করছি। এরকমভাবে আমরা অনেক ফাইল তৈরি করে নিতে পারি। এই ধরুন আমি এইটাকে, এই ছবিটাকে এরকমভাবে করে দিলাম, এই ছবিটাকে আমি এখানটায় নিয়ে আসলাম, আর আমি এখানে হয়তো একটা আমাকে প্যানেল করতে হলো গ্রাফিকের, এখানে আমি একটা প্যানেল করে দিলাম। তো এখানে প্যানেল করে আমি এখানে একটা প্যানেল করে এটা র্যাপ করে দিলাম। যাই হোক, র্যাপ করাটা দেখাচ্ছি না, মানে পেজটা কিছু চেঞ্জ হলো, সেই চেঞ্জটা আমরা করার পর, নাহলে আমরা তো বুঝতে পারবো না যে Save As করে লাভটা কি হলো। আমরা এই চেঞ্জেসগুলো করে দিলাম। এইবার এবার আমি আমরা কি করেছি, এটা ভালো লাগছে না, কন্ট্রোল জেড করে দিই। আচ্ছা, এরকম মোটামুটি একটা আমরা যা হোক কিছু করলাম। আমি এইটুকুনি খালি দেখাচ্ছি কেন, যে আমরা তিনটে ফাইল যাতে তিন রকম দেখতে হয়, নাহলে তো বুঝতে পারবো না। আচ্ছা, তাহলে দু নম্বরটা হয়ে গেছে। এবার তিন নম্বর ফাইলটা আমরা সেভ করব। তাহলে এবার কি করব, এবারও আমরা সেভ অ্যাজে যাব। সেভ অ্যাজে গিয়ে আমরা তিন নম্বর, দেখুন একটা page one page two save হয়ে গেছে। এইবার আমরা এটাকে নাম দিয়ে দিই পেজ থ্রি, পেজ থ্রি, বা আপনি যে কোনো কিছু নাম দিতে পারেন। আমি সেভ করে দিলাম। এইবার দেখুন এখানে পেজ থ্রি চলে আসবে। এই দেখুন পেজ থ্রি, তাহলে ফাইল নেম পেজ থ্রি চলে এসছে। এইবার পেজ থ্রি তো খোলা আছে, আমরা অন্য দুটো ফাইলকে এবার খুলে দেখি। ফাইল ওপেন, ওপেন করে এই বাকি পেজ থ্রি আমাদের খোলাই আছে সফটওয়্যারে। এবার ওয়ান আর টু এইটা আমরা ওপেন করছি। এবার ওপেন করে আমরা দেখি যে তিনটে ফাইল আলাদা আলাদা তৈরি হয়েছে কি না। ঠিক আছে, তাহলে আমরা এই একটা ফাইল নিলাম। এবার তিনটেকে আমরা পাশাপাশি রেখে দেখি যে তিনটে ফাইল আলাদা আমরা ক্রিয়েট করেছি, সেইভাবে সেভ হয়েছে কিনা। ওকে, তাহলে এই একটা ফাইল, আর একটু গুছিয়ে নিই, আর এই একটা ফাইল। তাহলে এই তিনটে ফাইল আমরা তৈরি করেছি, এই তিনটে ফাইল তিন রকম তৈরি হয়ে গেছে। দেখুন সেভ, প্রথমেরটা আমরা প্রথমে যে ফাইলটা করেছিলাম আমরা, মানে এই মাঝখানের ফাইলটা পেজ ওয়ান, এই পেজ ওয়ানটা আমরা এরকমভাবে করেছিলাম। তারপরের ফাইলটা আমাদের আমরা কোনটা করেছি, পেজ টু। এই যে পেজ টু, পেজ টু আমরা কিছু মডিফাই করেছি, করে আমরা পেজ টুটা Save As করে সেভ করেছি, আর পেজ থ্রি এটাকেও Save As করে সেভ করেছি। প্রথম ফাইলটাকে আমরা সেভ করব, তারপরের ফাইলগুলো যেরকম টুকিটাকি মডিফাই করার পরে আমরা সেটাকে Save As করে সেভ করব। তাহলে এইভাবে আমরা খুব কম খাটনিতে আমাদের পরের ফাইলগুলোতে ভীষণ কম পরিশ্রম করে আমরা বাকি ফাইলগুলোকে আমরা স্টোর করে রাখতে পারি। ওকে, তাহলে বোঝা গেল সেভ আর সেভ অ্যাজের মধ্যে পার্থক্য কী। অনেকেই হয়তো এটা যারা সেভ আর সেভ অ্যাজটা জানেন তাদের কাছে মনে হবে যে দূত, এই মামুলি একটা জিনিস নিয়ে আবার ভিডিও হতে পারে নাকি, আর এ তো সবাই জানে। কিন্তু আপনাদেরও বলছি, আপনারা জিজ্ঞাসা করে দেখবেন অনেক স্টুডেন্টই এইটা পরিষ্কারভাবে বলতে পারবে না যে কোনটা সেভ কোনটা Save As. এমনকি যারা চাকরি বাকরি করছে, কম্পিউটারে কাজ করছে, তাদেরও জিজ্ঞেস করবেন, তারাও পরিষ্কারভাবে সেভ আর সেভ অ্যাজের ধারণা দিতে পারবে না। যাই হোক, যারা জানেন তো ভালো সেটা, আর যারা জানেন না তাদের জন্য আশা করি এটা খুব ভালো একটা আর খুব দরকারি একটা ভিডিও।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর নতুন কিছু যদি ভিডিও চান অন্য কিছুর ওপরে, অন্য কোনো সফটওয়্যারের ওপরে, বা আমি বিশেষ করে গ্রাফিক আর মাল্টিমিডিয়ার ওপরে ভিডিও করতে ভিডিও করতে ভালোবাসি। এছাড়া কোনো আর্টের ওপরে, মানে কোনো ডিজাইন বা গ্রাফিক ডিজাইন বা কোনো ছবির ওপরে যদি আপনারা কিছু ভিডিও চান তো অবশ্যই জানাবেন, আমি তার উপরে ভিডিও আপনাদের করে দেখাবো। আজকে এইটুকুনি রইল। Thank you. আবার কথা হবে পরের ভিডিওতে।